একবার রাজাপুর অঞ্চলে প্রবল মহামারী দেখা গেল। বহু মানুষ ক্রমাগত অসুস্থ হয়ে পড়ছিল এবং তাদের অনেকের মৃত্যুও ঘটছিল। শ্রী জগন্নাথ পূজারীর কাছে স্বপ্নে আবির্ভূত হলেন ও তাকে এক ওষুধের কথা বললেন, যেটি ওই রোগ থেকে আরোগ্য বিধান করবে। সকালে পূজারী সমস্ত গ্রামবাসীদের ডেকে তাদের সমস্ত উপকরণগুলি সংগ্রহ করে ওষুধ তৈরি করতে বললেন। তারা সবই সংগ্রহ করলো, কেবলমাত্র একটি গাছ পেল না, কারণ ওই গাছ ওই অঞ্চলে জন্মায় না। কিন্তু পরে ওই দিন একটি ছোট বালক ওই গাছের একটি ডাল নিয়ে এলো এবং ডালটি পূজারীর স্ত্রীকে দিয়ে গেল। যখন পূজারী গৃহে ফিরে এসে ডালটি দেখলেন, তিনি খুব উল্লাসিত হলেন এবং বললেন, ও, এই গাছটিই তো আমি সন্ধান করছিলাম, ঔষধ তৈরির জন্য তো এটিই দরকার ছিল, এটি কে এনেছে? তার স্ত্রী উত্তর দিলেন, একটি চমৎকার দেখতে ছোট বালক এটি নিয়ে এসেছিল। আমার মনে হয় যে সে এ গ্রামের কেউ না, কেন কি আমি তো তাকে আগে দেখিনি। সুতরাং তারা ঔষধ তৈরি করলেন এবং সেই ওষুধে প্রত্যেককেই সুস্থ হয়ে উঠল। প্রভু জগন্নাথ সবসময় তার ভক্তদেরকে সাহায্য করার চেষ্টা করে, যদি সেই ভক্ত মন থেকে ভগবানের সেবায় নিয়োজিত থাকে। এই লীলা কথাটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আর লাইক করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।